আবু মাহজুরার চুল বড় হতে লাগলেন, সুবহানাল্লাহ।
আবু মাহজুরার চুল বড় হতে লাগলেন, সুবহানাল্লাহ।
দেখেন নবীর প্রতি কেমন মহব্বত।
দেখেন নবীর প্রতি কেমন মহব্বত।
চুল বড় হইতে হইতে একটা সময় চুল অনেক বড় হয়ে গেল।
চুল বড় হইতে হইতে একটা সময় অনেক বড় হয়ে গেল।
আর আশেপাশের বন্ধুরা, অন্য অন্য ব্যক্তিরা বলে, ও আবু মাহজুরা, তোমার চুল তো অনেক বড় হয়ে গিয়েছে, তোমাকে তো মেয়ে মানুষের মতন লাগে, খারাপ দেখা যায়, তুমি তোমার চুলগুলা কেটে ফেলো।
আশেপাশের বন্ধুরা, অন্য অন্য ব্যক্তিরা বলে, ও আবু মাহজুরা, তোমার চুল তো অনেক বড় হয়ে গিয়েছে, মানুষের মতন লাগে, খারাপ দেখা যায়, তুমি তোমার চুলগুলা কেটে ফেলো।
আবু মাহজুরা বলে, না না না, আমি চুলগুলা কাটতে পারবো না, কেননা আমার মাথার মধ্যে, আমার চুলের উপরে নবী আমার হাত বুলাই দিয়েছিল, আমার নবীর হাতে ছোঁয়া পেয়েছে আমার চুলগুলা, আমি এখন কাটবো না, কাটবো না, আমি চুল বড় রাখলাম, নবীর হাত আমার চুলের মধ্যে লেগেছে।
আবু মাহজুরা বলে, না না না, আমি চুলগুলা কাটতে পারবো না, কেননা আমার মাথার মধ্যে আমার চুলের উপরে নবী আমার হাত বুলাই দিয়েছিল, আমার নবীর হাতে ছোঁয়া পেয়েছে আমার চুলগুলা, আমি এখন কাটবো না, কাটবো না, আমি চুল বড় রাখলাম, নবীর হাত আমার চুলের মধ্যে লেগেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাইলে সাহাবা কেরামের কেমন মহব্বত ছিল, আর আমার আপনার নবীর কেমন চরিত্র ছিল।
তাইলে সাহাবা কেরামের কেমন মহব্বত ছিল, আর আমার আপনার নবীর কেমন চরিত্র ছিল।
এর মধ্যে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মিনার থেকে আজান আরম্ভ করলেন।
এর মধ্যে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মিনার থেকে আজান আরম্ভ করলেন।
তো কিছু বাচ্চা ছেলে, বয়স্ক, তারা
তো কিছু বাচ্চা ছেলে, বয়স্ক, তারা
এই আজানকে ব্যঙ্গ করতেছিল, নাউজুবিল্লাহ।
আজানকে ব্যঙ্গ করতেছিল, নাউজুবিল্লাহ।
কাফের ছিল, কাফেরদের সন্তান তারা ছিল, তো তারা তারা কেউ মুসলমান ছিল না।
কাফের ছিল, কাফেরদের সন্তান তারা ছিল, তারা কেউ মুসলমান ছিল না, তাদের মধ্যে তো ইমানের চেতনা, ইমানের যেই ইমানের যেই আখলাক, যেই চরিত্র, এটা তাদের মধ্যে ছিল না।
তাদের মধ্যে তো ইমানের চেতনা, ইমানের যেই সুন্দর, ইমানের যেই আখলাক, যেই চরিত্র, এটা তাদের মধ্যে ছিল না। তো এই মুসলমানদের যে আজান, কাফেরের সন্তানেরা তারা ব্যঙ্গ করতেছিল, নাউজুবিল্লাহ।
তো মুসলমানদের যে আজান, কাফেরের সন্তানেরা তারা ব্যঙ্গ করতেছিল বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজানকে।
বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজানকে। তো নবী আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই তাঁবু থেকে দেখতেছিলেন।
নবী আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই তাঁবু থেকে দেখতেছিলেন।
আমার পূর্বের আলোচক যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আল্লাহ তাআলা মহান চরিত্রের অধিকারী আমার আপনার নবীকে বানিয়েছিল, সুবহানাল্লাহ।
আমার পূর্বের আলোচক যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আল্লাহ তাআলা মহান চরিত্রের অধিকারী আমার আপনার নবীকে বানিয়েছিল, সুবহানাল্লাহ।
দেখেন আজান হচ্ছে, এই আজানগুলা, আজানের আওয়াজকে, আজানের শব্দগুলাকে ওই বাচ্চাগুলা ব্যঙ্গ করতেছিল, আওয়াজ করতেছিল।
দেখেন আজান হচ্ছে, আজানগুলা, আজানের আওয়াজকে, আজানের শব্দগুলাকে ওই বাচ্চাগুলা ব্যঙ্গ করতেছিল, আওয়াজ করতেছিল।
তো আমাদের এখন তো দেখা যায় বাচ্চারা এভাবে করলে আমরা একটা ধমক দিলেও দেই, ঠিক না বে ঠিক?
তো আমাদের এখন তো দেখা যায় বাচ্চারা এভাবে করলে আমরা ধমক দিলেও দেই, ঠিক না বে ঠিক?
এই ছেলে তুমি এটা কেন করতেছো, আমরা বলি না?
এই ছেলে তুমি এটা কেন করতেছো? আমরা বলি না, আমরা বলি,
আমরা বলি, আমরা ওইখান থেকে তাকে তাড়িয়ে দেই।
আমরা ওইখান থেকে তাকে তাড়িয়ে দেই।
কিন্তু নবী এটা দেখতেছেন, কিন্তু নবী কিছু বললেন না, নবী কিছু বললেন না।
কিন্তু নবী এটা দেখতেছেন, নবী কিছু বললেন না, নবী কিছু বললেন না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আজান ওই কাফেরদের সন্তানেরা ব্যঙ্গ করতেছিল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আজান ওই কাফেরদের সন্তানেরা ব্যঙ্গ করতেছিল।
নবী আমার তাঁবু থেকে দেখতেছিল, কিন্তু নবী কিছু বললেন না, কিছু বললেন না।
নবী আমার তাঁবু থেকে দেখতেছিল, বললেন না, কিছু বললেন না।
আজান শেষ হয়ে যাওয়ার পরে নবী তাদেরকে ডাক দিলেন।
আজান শেষ হয়ে যাওয়ার পরে নবী তাদেরকে ডাক দিলেন।
ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে সকলে দৌড়ে চলে গেল, কিন্তু একজন দাঁড়িয়েছিল, সুবহানাল্লাহ, তার নাম হলো আবু মাহজুরা।
ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে সকলে দৌড়ে চলে গেল। একজন দাঁড়িয়েছিল, সুবহানাল্লাহ, তার নাম হলো আবু মাহজুরা।
এই আবু মাহজুরা দাঁড়িয়ে রইলেন।
এই আবু মাহজুরা দাঁড়িয়ে রইলেন।
নবী আমার বলেন, তুমি আমার কাছে আসো, তুমি আমার এদিকে আসো।
নবী আমার বলেন, তুমি আমার কাছে আসো, তুমি আমার এদিকে আসো।
আবু মাহজুরার কপালের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন হিদায়াত লিখেছিল, সুবহানাল্লাহ।
আবু মাহজুরার কপালের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন হিদায়াত লিখেছিল, সুবহানাল্লাহ।
আবু মাহজুরা দৌড়িয়ে নবীজির তাঁবুর কাছে চলে গেলেন।
আবু মাহজুরা দৌড়িয়ে নবীজির তাঁবুর কাছে চলে গেলেন।
যাওয়ার পরে বলতেছে, তোমরা যে এই আজানকে ব্যঙ্গ করতেছিলা, এই আজানের শব্দগুলা তুমি আমাকে একটু শোনাও।
যাওয়ার পরে বলতেছে, তোমরা যে এই আজানকে ব্যঙ্গ করতেছিলা, আজানের শব্দগুলা তুমি আমাকে একটু শোনাও।
আবু মাহজুরা বলে, না না, আমি এটা শোনাইতে পারবো না।
আবু মাহজুরা বলে, না না, আমি এটা শোনাইতে পারবো না, যদি আমার দোস্ত বন্ধু যদি কেউ জেনে ফেলে আমার পিতার কাছে খবর দিয়ে দিবে, তখন তো আমাকে খুব প্রহার করবে, আমাকে খুব শাস্তি দিবে।
যদি আমার দোস্ত বন্ধু যদি কেউ জেনে ফেলে, আমার পিতার কাছে খবর দিয়ে দিবে, তখন তো আমাকে খুব প্রহার করবে, আমাকে খুব শাস্তি দিবে। আবু মাহজুরা নবীজিকে তাঁবুর মধ্যে শোনাইতেছেন।
আবু মাহজুরা নবীজিকে তাঁবুর মধ্যে শোনাইতেছেন।
নবী আমার বলেন, সমস্যা নাই, আমি আজান দিব, আমার সঙ্গে সঙ্গে তুমি বলবে।
নবী আমার বলেন, সমস্যা নাই, আমি আজান দিব, আমার সঙ্গে সঙ্গে তুমি বলবে।
আবু মাহজুরা ডাইনে তাকাই, বামে তাকাই, সামনে তাকাই, পিছনে তাকাই, দেখে কেউ নাই, কেউ নাই।
আবু মাহজুরা ডাইনে তাকাই, বামে তাকাই, সামনে তাকাই, পিছনে তাকাই, দেখে কেউ নাই, কেউ নাই।
নবী আমার বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নবী আমার বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আবু মাহজুরা সঙ্গে সঙ্গে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আবু মাহজুরা সঙ্গে সঙ্গে বলে, আল্লাহু আকবার।
এইভাবে নবী আমার আজান শেষ করলেন।
এইভাবে নবী আমার আজান শেষ করলেন।
আবু মাহজুরা সঙ্গে সঙ্গে নবীর সঙ্গে আজান দিলেন।
আবু মাহজুরা সঙ্গে সঙ্গে নবীর সঙ্গে আজান দিলেন।
আবু মাহজুরার অন্তরের মধ্যে ভালোবাসা জমে গেছে নবীর, সুবহানাল্লাহ।
আবু মাহজুরার অন্তরের মধ্যে ভালোবাসা জমে গেছে নবীর, সুবহানাল্লাহ।
আবু মাহজুরা হিদায়াত নামক দৌলত সম্পদ পেয়ে যাবে।
আবু মাহজুরা হিদায়াত নামক দৌলত সম্পদ পেয়ে যাবে।
এই আবু মাহজুরা নবীকে বলেন, ও নবী, আপনি আমাকে কালিমা পড়াইয়া মুসলমান বানাই দেন, সুবহানাল্লাহ।
আবু মাহজুরা নবীকে বলেন, ও নবী, আপনি আমাকে কালেমা পড়াইয়া মুসলমান বানাই দেন, সুবহানাল্লাহ।
নবী আমার বলেন, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী আমার বলেন, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী আমার কেমন চরিত্রের অধিকারী ছিলেন, তাঁবুর মধ্য থেকে ওই যুবকদেরকে তিনি প্রহার করে নাই, তাদেরকে ধমকও দেন নাই।
নবী আমার কেমন চরিত্রের অধিকারী ছিলেন, তাঁবুর মধ্য থেকে ওই যুবকদেরকে প্রহার করে নাই, তাদেরকে ধমকও দেন নাই।
আজান শেষে তাদেরকে সুন্দরভাবে ভালোবাসার দৃষ্টিতে তাদেরকে ডাক দিলেন।
আজান শেষে তাদেরকে সুন্দরভাবে ভালোবাসার দৃষ্টিতে তাদেরকে ডাক দিলেন।
কিন্তু আমার আপনার নবীকে দেখে বাকিরা দৌড়ে পালালো, কিন্তু আবু মাহজুরা থেকে গেল।
আমার আপনার নবীকে দেখে বাকিরা দৌড়ে পালালো, কিন্তু আবু মাহজুরা থেকে গেল।
এই আবু মাহজুরা নবীর কাছে যাওয়ার পরে ঈমান নামক দৌলত কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, সুবহানাল্লাহ।
আবু মাহজুরা নবীর কাছে যাওয়ার পরে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, সুবহানাল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু মাহজুরার মাথার মধ্যে হাত বুলাই দিয়েছিলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু মাহজুরার মাথার মধ্যে হাত বুলাই দিয়েছিলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওখান থেকে চলে গেলেন, যাওয়ার পরে আস্তে আস্তে দিন যায় দিন যায় আবু মাহজুরার চুল বড় হতে লাগলেন, সুবহানাল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওখান থেকে চলে গেলেন, যাওয়ার পরে আস্তে আস্তে দিন যায় দিন যায় আবু মাহজুরার চুল বড় হতে লাগলেন, সুবহানাল্লাহ।
দেখেন নবীর প্রতি কেমন মহব্বত, চুল বড় হইতে হইতে একটা সময় চুল অনেক বড় হয়ে গেল।
দেখেন নবীর প্রতি কেমন মহব্বত, চুল বড় হইতে হইতে একটা সময় অনেক বড় হয়ে গেল।
আর আশেপাশের বন্ধুরা অন্য অন্য ব্যক্তিরা বলে, ও আবু মাহজুরা, তোমার চুল তো অনেক বড় হয়ে গিয়েছে, তোমাকে তো মেয়ে মানুষের মতন লাগে, খারাপ দেখা যায়, তুমি তোমার চুলগুলা কেটে ফেলো।
আশেপাশের বন্ধুরা অন্য অন্য ব্যক্তিরা বলে, ও আবু মাহজুরা, তোমার চুল তো অনেক বড় হয়ে গিয়েছে, তোমাকে তো মেয়ে মানুষের মতন লাগে, খারাপ দেখা যায়, তোমার চুলগুলা কেটে ফেলো।
আবু মাহজুরা বলে, না না না, আমি চুলগুলা কাটতে পারবো না, কেননা আমার মাথার মধ্যে আমার চুলের উপরে নবী আমার হাত বুলাই দিয়েছিল, আমার নবীর হাতে ছোঁয়া পেয়েছে আমার চুলগুলা, আমি এখন কাটবো না কাটবো না, আমি চুল বড় রাখলাম, নবীর হাত আমার চুলের মধ্যে লেগেছে।
আবু মাহজুরা বলে, না না আমি চুলগুলা কাটতে পারবো না, আমার মাথার মধ্যে আমার চুলের উপরে নবী আমার হাত বুলাই দিয়েছিল, আমার নবীর হাতে ছোঁয়া পেয়েছে আমার চুলগুলা, আমি এখন কাটবো না কাটবো না, আমি চুল বড় রাখলাম, নবীর হাত আমার চুলের মধ্যে লেগেছে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাইলে সাহাবা কেরামের কেমন মহব্বত ছিল আর আমার আপনার নবীর কেমন চরিত্র ছিল।
তাইলে সাহাবা কেরামের কেমন মহব্বত ছিল আর আমার আপনার নবীর কেমন চরিত্র ছিল।
জন্য নবী আমার বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, মহান চরিত্রের অধিকারী যে সার্টিফিকেট আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার নবীকে দান করেছেন।
নবী আমার বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, মহান চরিত্রের অধিকারী, যে সার্টিফিকেট আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার নবীকে দান করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আমাদের জীবনে চলতে ফিরতে হাঁটতে খাইতে বসতে সমস্ত জরুরতে উপর দিকে উঠতে নিচের দিকে নামতে সমতল ভূমিতে চলতে আমরা কার অনুসরণ করব?
এজন্য আমাদের জীবনে চলতে ফিরতে হাঁটতে খাইতে বসতে সমস্ত জরুরতে উপর দিকে উঠতে নিচের দিকে নামতে সমতল ভূমিতে চলতে আমরা কার অনুসরণ করব?
নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করব।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুকরণ করব।
যদি আমরা এর অনুসরণ অনুকরণ করি, কিয়ামতের দিন আমরা নবীর সঙ্গে জান্নাতে থাকব।
যদি আমরা এর অনুসরণ অনুকরণ করি, কিয়ামতের দিন আমরা নবীর সঙ্গে জান্নাতে থাকব।
নবী আমার বলেন, মান আহাব্বা সুন্নাতি, যে আমার সুন্নাতকে ভালোবাসবে, যে আমার সুন্নাতকে ভালোবাসবে, ফাকাদ আহাব্বানি, সে আমাকে অবশ্যই সে আমাকে ভালোবাসলো।
নবী আমার বলেন, মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নাতকে ভালোবাসবে, যে আমার সুন্নাতকে ভালোবাসবে, ফাকাদ আহাব্বানি, সে আমাকে সে আমাকে ভালোবাসলো।
মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি, সে অবশ্যই সে আমাকে ভালোবাসলো।
মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, সে অবশ্যই সে আমাকে ভালোবাসলো।
ওমান আহাব্বানি, আর যে আমাকে ভালোবাসবে, কানা মাই ফিল জান্নাহ, সে আমার সঙ্গে জান্নাতের মধ্যে থাকবে।
ওমান আহাব্বানি, আর যে আমাকে ভালোবাসবে, কানা মাই ফিল জান্নাহ, সে আমার সঙ্গে জান্নাতের মধ্যে থাকবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী সার্টিফিকেট দিলেন, আমার সুন্নাতের অনুসরণ অনুকরণ যেই উম্মত করবে, আমার সুন্নাতকে যেই আঁকড়ে ধরবে, আমার সিরাত সুরত যে মানবে, আমাকে যে ভালোবাসবে, কিয়ামতের দিন আমি নবী তাকে জান্নাতের মধ্যে নিয়ে যাব।
নবী সার্টিফিকেট দিলেন, আমার সুন্নাতের অনুসরণ অনুকরণ যেই উম্মত করবে, আমার সুন্নাতকে যে আঁকড়ে ধরবে, আমার সিরাত সুরত যে মানবে, আমাকে যে ভালোবাসবে, কিয়ামতের দিন আমি নবী তাকে জান্নাতের মধ্যে নিয়ে যাব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবন ব্যবস্থার মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ সিরাত পড়ে পড়ে নবী কিভাবে নবীর জীবনকে পরিচালনা করেছে, আমরাও সেইভাবে নবীর মতন জীবন পরিচালনা করার চেষ্টা করব।
যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবন ব্যবস্থার মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ সিরাত পড়ে পড়ে নবী কিভাবে নবীর জীবনকে পরিচালনা করেছে, আমরাও সেইভাবে নবীর মতো জীবন পরিচালনা করার চেষ্টা করব।
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে সুন্নাত বাতলিয়ে দিয়ে গিয়েছেন, আমরা সেই সুন্নাতগুলাকে আঁকড়ে ধরব।
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে সুন্নাত বাতলিয়ে দিয়ে গিয়েছেন, আমরা সেই সুন্নাতগুলোকে আঁকড়ে ধরব।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে মানবার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে মানবার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সিরাত সম্মেলনকে আল্লাহ তাআলা কবুল করে হিদায়াতের জন্য আল্লাহ তাআলা এই এলাকাবাসী সহ সবাইকে যাতে করে, কবরবাসী সহ সবাইকে যাতে করে আল্লাহ তাআলা মাফ করে দেন, আমরা সকলেই বলি আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সিরাত সম্মেলনকে আল্লাহ তাআলা কবুল করে হিদায়াতের জন্য আল্লাহ তাআলা এই এলাকাবাসী সহ সবাইকে যাতে করে, কবরবাসী সহ সবাইকে যাতে করে আল্লাহ তাআলা মাফ করে দেন। আমরা সকলেই বলি আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমাদের যাদের